আসসালামু আলাইকুম, welcome to Sukher Khamar. আমরা যেমনটা কমিটমেন্ট করেছিলাম যে ফার্ম টু ডাইনিং, আমাদের Sukher Khamar রিসোর্টে যারা বেড়াতে আসেন তাদেরকে আমরা এই ফার্ম টু ডাইনিং করাই। এই জমি থেকে সবজি তোলে, সেই সবজি খায়, পুকুর থেকে মাছ মারে, সেই মাছ খায়, গোয়াল থেকে গরু না, এটা কি ধরে, মুরগি ধরে, মুরগির খড় থেকে সেই মুরগি আমরা তাদের রান্না করে খাওয়াই। এই যে এনজয়েবল মুমেন্ট, এইটা আমরা ক্রিয়েট করছি। আমরা এই জন্য বলছি যে এগ্রো ট্যুরিজম, আমরা এগ্রিকালচারকে প্রমোট করছি, একই সাথে আমরা একটা ভিলেজ লাইফ আপনাকে উপহার দিচ্ছি। তো এই যে একটা জিনিস দেখাই, এই বেগুনটা দেখেন, বেগুনের গায়ে কিন্তু ছোট্ট একটা পোকা আছে, দেখা যাচ্ছে কি না? এই পোকা থাকার লক্ষণ কি? যে এটা নিরাপদ। কারণ যেখানে নিরাপদ না এখানে পোকা ধরে না, আর যেটা নিরাপদ সেখানে দুই একটা পোকা থাকতে পারে। কেন? সাধারণত আপনারা জানেন যে সারা বছরে সারা বাংলাদেশে বিয়াল্লিশ হাজার টন বিষ ব্যবহার করা হয় এই সবজি, ধানে এবং ফলে। তো এই বিষ আমাদের পেটে যায়, যার ফলে আমাদের ক্যান্সারের রোগীর সংখ্যা বাড়ছে। আমাদের মুরগি এবং মাছে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, যার ফলে আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স আমাদের শরীরে কমে যাচ্ছে। এখন আর অনেকের শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করে না, ওষুধ কাজ করে না। এই যে চ্যালেঞ্জগুলো, আমরা চাই সব কমে আসুক। স্বাস্থ্য সকল সুখের মূল, এটা একটা। আবার আল্লাহর সবচেয়ে বড় রহমত হলো সুস্বাস্থ্য। এইটা আমাদের আসলে বুঝতে হবে। আমাদের সুস্বাস্থ্য থাকার জন্য, আমাদের নিরাপদ থাকার জন্য নিরাপদ খাদ্য খাওয়াটা খুবই জরুরি। আপনারা জানেন যে Sukher Khamar এগ্রো ভিলেজ ইতিমধ্যেই বগুড়া জেলার কাহালু থানায় আমরা তিরিশ বিঘা জায়গার উপরে গড়ে তুলছি একটি সমন্বিত কৃষি খামার, একটা এগ্রো রিসোর্ট, একটা মসজিদ এবং একটি হাফিজ এতিমখানা মাদ্রাসা। এটি একটি কমিউনিটি কে কেন্দ্র করে আমরা এটাকে তৈরি করছি। আপনারা এই কমিউনিটিতে মেম্বার হয়ে বা এখানে একটি শেয়ার কিনে আপনিও চাইলে এরকম একটা ইয়ার মানে সমন্বিত কৃষি খামারের মালিক হতে পারবেন, একটা এগ্রো রিসোর্টের মালিক হতে পারবেন, তাও কি জমি সহ একটি মসজিদ এবং হাফিজে এতিমখানা মাদ্রাসা হতে পারবেন প্রতিষ্ঠাতা সদস্য। একই সাথে আমাদের Sukher Khamar ফাউন্ডেশনে হতে পারবেন লাইফ টাইম দাতা সদস্য। আবার আরও ইন্টারেস্টিং বিষয় আছে, আমাদের এইখানে আপনি প্রতি বছর এসে থাকতে পারবেন, তিন রাত, তিন দিন দুই রাত ফ্রি থাকতে পারবেন এবং জমি সহ আপনি এই প্রজেক্টের মালিক হবেন। আরেকটা বলি ব্যাপারটা, একটু কাট দেওয়া লাগবে, থাকুক। হ্যাঁ, ইতিমধ্যেই আপনারা জানেন যে তেরো ডিসেম্বর আমরা ঢাকায় একটি চমৎকার প্রোগ্রামের মাধ্যমে Sukher Khamar সেলিব্রেশন নাইট, এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের প্রথম গ্রুপের শেয়ার হোল্ডারদের হাতে জমির দলিল এবং শেয়ার সনদ তুলে দিয়েছি, যেখানে উপস্থিত ছিলেন আমাদের বগুড়ার কৃতি সন্তান, সবার প্রিয় ক্রিকেটার মুশফিকুর রহিম। আমরা তার হাত দিয়েই এই শেয়ার সনদ এবং জমির দলিল হস্তান্তর করেছি। আপনারাও যারা এই Sukher Khamar এগ্রো ভিলেজের ওনার হতে চান, এরকম ভিলেজ লাইফ এনজয় করতে চান, নিরাপদ খাদ্য খেতে চান, তাদের জন্য এটা একটা চমৎকার অপশন হতে পারে। আমার সঙ্গে যে কিষানি রয়েছে, যে সকাল থেকে তুললো, আমরা এখন দুপুরে এটা আমাদের লাঞ্চে ব্যবহার করবো ইনশাআল্লাহ। আর আমাদের সুখের খামারে আপনার আমন্ত্রণ রইল, আপনি চাইলে এখানে বেড়াতে আসতে পারবেন, সেই অপশন রয়েছে। আমাদের ছোট্ট রিসোর্টে থাকতে পারবেন। আপনাদের সঙ্গে যোগাযোগ এই ভিডিওর নিচে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনি এখানে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কমেন্ট করে আমাদের জানাবেন আপনি আসতে চান, আমরা আপনার সঙ্গে আপনাকে নিয়ে আসবো। Thank you, আসসালামু আলাইকুম।